নমস্কার বন্ধুরা, গুজরাটের রাজধানী গান্ধীনগর থেকে 13 কিলোমিটার দূরে একটা গ্রাম আছে যার নাম ডিঙ্গুচা। এই গ্রামের জনসংখ্যা 3000-এরও বেশি হওয়া সত্ত্বেও বেশিরভাগ বাড়িতে তালা ঝুলছে। জানা গিয়েছে যে 1800 থেকেও বেশি গ্রামবাসী এখন আর ডিঙ্গুচা গ্রামে থাকে না। এই মানুষগুলো না শুধু নিজের গ্রাম ছেড়েছে, বরং দেশ ছেড়ে চলে গিয়েছে। এখনো পর্যন্ত ডিঙ্গুচা গ্রামের চারিদিকে এই ধরনের পোস্টার লাগানো রয়েছে: study in UK and Canada, free application, offer letter in 3 days। সবচেয়ে বেশি যে অ্যাড এই গ্রামে চোখে পড়ে সেটা হলো কানাডা ও আমেরিকার ভিসা করানোর। কোনো কোনো অ্যাডে তো সোজাসুজি লেখা রয়েছে যে আপনি কানাডা ও আমেরিকার ভিসা পেয়ে যাবেন কোনো এক্সাম না দিয়েই। জানুয়ারি 2022 নিজের গ্রামের বেশ কিছু মানুষকে আমেরিকায় যেতে দেখে এই পরিবারটিও সিদ্ধান্ত নিল আমেরিকায় যাওয়ার। 39 বছর বয়সে জগদীশ প্যাটেল তার স্ত্রী সহ দুই বাচ্চাকে নিয়ে কানাডার ফ্লাইট ধরল। জগদীশ প্যাটেল প্রথমে গ্রামে মাস্টারি করত, পরে নিজের ভাইয়ের গার্মেন্টসের ব্যবসায় হাত লাগাতো। আর এই সব কাজ করে সে সারা মাসে মাত্র 9 থেকে 10 হাজার টাকার বেশি ইনকাম করতে পারতো না। এই টাকায় তার সংসার ঠিকঠাক চলছিল না, তাই সেও ঠিক করলো বিদেশে যাওয়ার। অনেক কষ্ট করে 65 লাখ টাকা এক জায়গায় করে একটা এজেন্টকে দেয় আমেরিকায় নিয়ে যাওয়ার জন্য। আর আমেরিকায় যাওয়ার এই প্রসেসকে বলা হয় DONKEY PROCESS. জগদীশ প্যাটেলের স্ত্রীর স্বপ্ন ছিল সে আমেরিকাতে গিয়ে একটা বিউটি পার্লারে কাজ করবে। জগদীশ তার বাচ্চাদের ভালো এডুকেশন দিতে চেয়েছিল। এই আশায় তারা তাদের গ্রাম ছেড়ে গুজরাট থেকে টরন্টোর ফ্লাইটে ওঠে। এই ডঙ্কি প্রসেসের মানে হলো এজেন্ট এদের ইউএস কানাডা বর্ডারে ছেড়ে দেবে আর বাকি রাস্তা এদের পায়ে হেঁটে যেতে হবে। টরন্টোতে ল্যান্ড করার এক সপ্তাহের মধ্যে পুলিশ জগদীশের পুরো পরিবারের লাশ পায়, তাও আবার বর্ডার থেকে মাত্র 12 কিলোমিটার দূরে। এই চারজন কনকনে ঠান্ডা বরফের দেশে তাদের প্রাণ দিয়ে দেয়। জগদীশরা এটা জানতো না যে -35 ডিগ্রি তাপমাত্রায় এদের বর্ডার ক্রস করতে হবে, আর তাই এই পরিবারে এক ভয়ঙ্কর মৃত্যু ঘটে। কিন্তু জগদীশের পরিবার একমাত্র পরিবার না যারা এই ডঙ্কি প্রসেসে মারা গিয়েছে। প্রতি বছর হাজার হাজার মানুষ চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউএস ইউকের মতন দেশে ডঙ্কি প্রসেসের মাধ্যমে ইনলিগালি পৌঁছতে, আর এর মধ্যে অনেকে তাদের প্রাণ দিয়ে দিয়েছে। আর এই কারণে ইউএস মেক্সিকো বর্ডারকে পৃথিবীর সব থেকে বিপজ্জনক বর্ডার বলা হয়। আর এই বিষয় নিয়েই একটা নতুন সিনেমা আসছে রাজকুমার হিরানি ও শাহরুখ খানের, যার নাম ডাঙ্কি। এই যে প্রসেস যার দ্বারা বেআইনিভাবে ভিসা বানিয়ে অন্য কোনো দেশে যাওয়া, একে DONKEY PROCESS বা doneky flight বলা হয়। প্রথমে এই DONKEY PROCESS শব্দটিকে ইউকের জন্য ব্যবহার করা হতো, কিন্তু বেশ কিছু ভারতীয় ইউকেতে যাওয়ার জন্য ইউরোপের সেনগেন এরিয়াতে আসতো। এই সেনগেন 27টি দেশের একটি জোন। যেই 27টি দেশের মধ্যে যে কোনো একটি দেশের ভিসা থাকলে আপনারা অন্যান্য সব দেশেই ঘুরতে পারবেন, অর্থাৎ একটা দেশের ভিসা বানালে 27টা দেশ ঘোরা যাবে। যদিও ইউকে কখনো এই জোনের আন্ডারে ছিল না, কিন্তু তবুও এই জোন থেকে ইউকে অনেকটাই কাছে। কিছু মানুষ ট্রাকে যায়, কিছু মানুষ গাড়িতে যায়, আবার কিছু মানুষ পায়ে হেঁটে যায়। বর্তমানে মানুষ এই ডাঙ্কি প্রসেসের মাধ্যমে ইউকে থেকে আমেরিকা বেশি যাচ্ছে। ইন্ডিয়াতে হাজার হাজার এজেন্সি ও কোম্পানি রয়েছে যারা এই কাজ করে।
কোম্পানি যে সকল এজেন্টরা এইভাবে এক দেশের মানুষকে আর এক দেশে পাঠানোর কাজ করে তাদেরকে ডঙ্কার বলে। ডাঙ্কি প্রসেসে গুজরাট ও পাঞ্জাবের মানুষেরা বেশি যেত, কিন্তু বর্তমানে হরিয়ানা থেকেও বিপুল পরিমাণে লোক যাচ্ছে। ডাঙ্কি প্রসেসে আবার বেশ কিছু প্যাকেজও রয়েছে। এটা হলো ডিউলেক্স প্যাকেজ ট্রাভেল, যেখানে আপনারা ফেক আইডি প্রুফও বানিয়ে নিতে পারবেন, গ্যারান্টেড ট্রান্সপোর্ট দেবে। আর যদি ইকোনমি প্যাকেজ নেন তাহলে এজেন্টের লোকেরা আপনাদেরকে বর্ডারের পাশে এনে ছেড়ে দেবে, আর বাকি রাস্তা আপনাদেরকে নিজেদের পায়ে হেঁটে অতিক্রম করতে হবে। আর এই প্যাকেজগুলো 25 লাখ থেকে 60 লাখ টাকা পর্যন্ত হয়। বেশিরভাগ মানুষ যারা ডাঙ্কি প্রসেসের শিকার হয় তারা হয়তো জানেই না যে নর্মালি রেগুলার ভিসা এত ব্যয়বহুল হয়ই না। আবার অনেকে হয়তো বহু চেষ্টা করেও নিজের ভিসাকে অ্যাপ্রুভ করাতেই পারেনি, আর এই জন্য তারা ভাবে এত টাকা দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। ডঙ্কার অর্থাৎ এজেন্টরা মানুষকে বিভিন্নভাবে লোভ দেখায়। এরা বলে আমরা শুধু আপনাদেরকে আমেরিকাতে সেফলি পৌঁছে দেব না, আরও বরং আমেরিকাতে কাজের ব্যবস্থা করে দেব। জগদীশ প্যাটেলের গল্পে আবার ফিরে আসি। জগদীশ প্যাটেলরা খুব একটা বেশি মানুষকে জানাজানি করায়নি যে তারা কোথায় যাচ্ছে। 12ই জানুয়ারি টরন্টোতে পৌঁছে তারা কানাডার ম্যানিটোবাতে যায়। টরন্টো থেকে ম্যানিটোবার দূরত্ব 2100 কিলোমিটার। এক সপ্তাহ পর ওদের এমারসন টাউনে ড্রপ করা হয়। এমারসন শহরটা আমেরিকা বর্ডারের একদমই বিপরীতে, নর্থ ডাকোটা এবং মিনেসোটার পাশে। আমেরিকার এই উত্তর বর্ডার কানাডার সাথে যুক্ত, যেখানে -40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকে। তাহলে তো আপনারা ভাবছেন দক্ষিণ দিকে যে বর্ডার অর্থাৎ মেক্সিকো বর্ডারটা খুব সহজ হবে, কিন্তু না, মেক্সিকো বর্ডার আরো বেশি ভয়ঙ্কর। 2021-এ কমপক্ষে 650 জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছিল এই ইউএস মেক্সিকো বর্ডার ক্রস করতে গিয়ে। আপনাদের মনে নিশ্চয় এই প্রশ্নটা উঠেছে যে এত ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও মানুষ কেন এই ডঙ্কি প্রসেসে নিজের সর্বস্ব বিক্রি করে আমেরিকা যেতে চাইছে। মোটামুটিভাবে তিনটে কারণ রয়েছে। সবথেকে বড় এবং সর্বপ্রধান কারণ হলো ইকোনমিক অপরচুনিটি, অর্থাৎ অর্থনৈতিক সুযোগ। মানুষের জীবনে বড় স্বপ্ন থাকে, আমেরিকা যাওয়ার স্বপ্ন, ভালো জায়গায় বাস করার স্বপ্ন, ভালো স্কুলে পড়াশোনা করার স্বপ্ন, ভালো মানুষের সাথে মেলামেশা করার স্বপ্ন। এই একই স্বপ্ন আপার ক্লাস বা আপার মিডল ক্লাসের মানুষদের মধ্যে থাকে, আর তাই এরাও আমেরিকাতে যায়। কিন্তু পার্থক্যটা হলো আপার ক্লাসের লোকেদের কাছে ভালো চাকরির সুযোগ থাকে, নয়তো ওদের এডুকেশন কোয়ালিফিকেশন থাকে, যার সূত্রে তারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে পারে। প্রায় 1 লাখ ভারতীয় প্রতি বছর আমেরিকাতে ইনলিগালি যাচ্ছে। এবার আসি দ্বিতীয় কারণ, আনএমপ্লয়মেন্ট অর্থাৎ বেকারত্ব।
এটাই সেই কারণ যার জন্য হরিয়ানার লোকেরা ডঙ্কি প্রসেসের শিকার হচ্ছে। Centre for Monitoring Indian Economy September 2022 এর রিপোর্ট অনুযায়ী হরিয়ানার আনএমপ্লয়মেন্ট রেট ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় সবচেয়ে বেশি। এবার আসি তৃতীয় কারণে, রাজনৈতিক নিপীড়ন থেকে পালানো। যেসব মানুষের উপর তাদের এলাকার রাজনৈতিক নেতা বা নেত্রীদের দ্বারা অত্যাচার হয় তারাও ডাঙ্কি প্রসেসকে ফলো করে। টেকনিক্যালি দেখতে গেলে বর্ডার পেট্রোলের রিপোর্ট অনুযায়ী সবথেকে বেশি মানুষ ইন্ডিয়া থেকে অত্যাচারিত হয়েই আমেরিকাতে আসে। কিন্তু এটা কি সত্যি? আচ্ছা, আপনারা কি জানেন যারা ইকোনমিক অপরচুনিটি বা বেকারত্বের শিকার হয়ে আমেরিকাতে যায় তারা আমেরিকাতে পৌঁছে কি করে? তারা কি পুলিশের থেকে লুকিয়ে লুকিয়ে সারাটা জীবন কাটিয়ে দেয়? একদমই না। বেশিরভাগ মানুষই বর্ডার পেট্রোলের কাছে গিয়ে আত্মসমর্পণ করে দেয়। কারণ ইউএসএর একটা নিয়ম আছে, অ্যাসাইলাম সিক। যখন আপনি ইউএসএ গিয়ে অ্যাসাইলাম সিক করবেন তখন আপনি ইউএসএ লিগালি থাকতে পারবেন, সে যতই আপনি ইনলিগালি বর্ডার ক্রস করুন না কেন। অ্যাসাইলাম সিকের উদ্দেশ্য হলো আপনি আপনার নিজের দেশে বিপদে আছেন, আপনার উপরে অত্যাচার হচ্ছে, সে পলিটিক্যাল হতে পারে, ধর্মগত হতে পারে, আবার জাতিগত হতে পারে। তাহলে আপনারা সবাই বুঝলেন যে কিভাবে ইন্ডিয়া থেকে প্রতি বছর কয়েক লাখ মানুষ আমেরিকাতে চলে যাচ্ছে, ইউকেতে চলে যাচ্ছে, এবং এটাও বুঝলেন যে তারা কি কারণে চলে যাচ্ছে আর কিভাবে তারা যাচ্ছে। তো এইরকমই একটা ঘটনা নিয়ে শাহরুখ খানের নতুন সিনেমা ডাঙ্কি এসেছে। ডাঙ্কিতে এইরকমই সব কিছু আপনাদেরকে দেখানো হবে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন the chirkut box.